হাই হ্যালো এভরিবডি বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি তোমাদের আশীর্বাদে তো সবসময় যেন বলেছি যে ভালো আছি। এদিকে যে আমরা সেই রাস্তা দিয়ে লক্ষ্মীপুরের নদী পেরিয়ে মানে রামগঙ্গার এপারে এলাম, গদামথুরার এপারে। নদী যেই রাস্তা দিয়ে আসছি ওই রাস্তার ছাগলও চলছে, আমরাও চলছি, বেশ ভালো লাগছে। ছাগলগুলো জঙ্গল থেকে এমন বেরিয়ে আসছে, আমার বোনের মেয়ে আর আমার ছোটো মেয়ে তো প্রথমে চমকে উঠেছিল। মানে ওরা পরে জঙ্গলটা খুব গভীর হয় না, জঙ্গলটা তো প্রচুর ঘন, জঙ্গল থেকে এমন বেরিয়ে আসছে, হঠাৎ ভয় পেয়ে গেছে। হঠাৎ ভয় পাওয়ার পরে যাই হোক, মোটামুটি আমরা হাঁটছি। আমরা এখন বর্তমান কলকাতায় আসছি। কলকাতায় আস্তে আস্তে ওই রাস্তা ধরে হেঁটে হেঁটে আসছি। বেশ রাস্তার ধরে ধরে এই মানে এই নদীটা, এটা আমার দেখতে খুবই ভালো লাগে। দুপাশে জঙ্গল এবং মধ্যিখানে রাস্তা, খুবই সুন্দর লাগে। মানে পরিবেশটা এত মানে মনোরঞ্জক, সে তোমাদেরকে বলে উঠতে মানে বলতে পারবো না। যারা যারা আমাদের ওই এলাকার তারা জানে, আর যারা জানো না, যারা দূরে, তারা দেখো যে কত সুন্দর। পারলে আমাদের।